আগামী শনিবার থেকে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে উধারবন্দ কালীবাড়ি রোড সার্বজনীন দুর্গাপুজো কমিটির মণ্ডপ। সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানিয়েছেন পুজো কমিটির কর্মকর্তারা। তারা বললেন, পুজোর প্রস্তুতি প্রায় শেষ। এবছর দর্শনার্থীদের জন্য একটি ফ্রি লাইনের ব্যবস্থা রয়েছে। এই পথে প্রবেশের জন্য কোনো টাকা বা কুপন লাগবে না। তারা আরও বলেন, ক্রিস্টাল পাথর দিয়ে মণ্ডপের ভেতর কারুকার্য ফুটিয়ে তোলা হয়েছে, রয়েছে অন্যান্য সাজসজ্জা। আবুধাবির হিন্দু মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করছেন পশ্চিমবঙ্গের শিল্পীরা। পুজোর প্রতিদিন দুপুরে প্রসাদ বিতরণ এবারও করবেন বলে জানান। 5ই অক্টোবর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শিলচর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী গণধীশানন্দজি মহারাজ, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং প্রাক্তন মন্ত্রী অজিত সিং সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কর্মকর্তারা সকলকে পুজোয় আসার আহ্বান জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির মুখ্য উপদেষ্টা শঙ্কর রায়, সভাপতি পার্থ চৌধুরী, প্রবীর দেব, ধ্রুব নাগ, সুজিত শ্রী, শুভ্রেন্দু চৌধুরী, সাজন রায়, রাখাল রাভা এবং অমল ভট্টাচার্য সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
আমরা প্রতি বছরের মতো এবারও আমাদের 39 না 40তম দুর্গাপুজো, বড় 25 বছর হয়েছে, তার আগে ছোট ছিল। আমরা এবারও আমরা চাইছি আমাদের মতো করে পূজাটা করার। আমরা কারোর সাথে কোনো কম্পিটিশনে যেতে চাই না, কিন্তু আমরা খুশি আমাদের বড় পুজো দেখে। শহরে বা উধারবন্দে আরও বড় পুজো হচ্ছে, মানুষরা, ভক্তবৃন্দরা পূজা দেখার অনেক জায়গা পেয়েছেন, তাতে আমরা আনন্দিত। আমরা সবার কাছে একটাই রিকোয়েস্ট রাখবো, প্রতি বছরের মতো এবারও আমরা আনন্দদায়ক প্যান্ডেল, প্রতিমা সব করেছি। আপনাদের উপস্থিতি আমরা কামনা করি। আর বাকি আমরা প্রতি বছরের মধ্যে এবারও প্রসাদ বিতরণ করব 3 দিন। ফ্রি লাইনে, আমাদের একটা ফ্রি লাইন আছে, মানুষকে অনুরোধ রাখবো আপনারা এই লাইনে প্রবেশ করবেন, কোনো পয়সা লাগবে না। এদিকে প্রবেশ করার পথে আমরা চকলেট দিব, এই লাইনে আমরা জলের ব্যবস্থা রাখবো। বাকি আমাদের আরও দুটা লাইন আছে, একটা ভিআইপি লাইন, যাতে আমরা ইনভাইট যাদের করি ওনাদের উদ্দেশ্যে বলছি, ওনারা চিঠি যেটা আমরা দিয়েছি, চিঠি নিয়ে ফ্যামিলি নিয়ে আসলে ওদেরও পয়সা লাগবে না, ওনারা যে কোনো রাস্তায় প্রবেশ করে মূর্তি দেখতে পারবেন, প্যান্ডেল দেখতে পারবেন। আপনারা যারা চিঠি আমাদের কাছ থেকে পেয়েছেন, ওনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, আপনারা আমাদের চিঠিটা সাথে নিয়ে আসবেন। বিশেষ করে সাংবাদিক ভাই, পুলিশ প্রশাসন, সিআরপিএফ, আর্মি, ওদের কাছ থেকে আমরা, ওরা আইডেন্টি কার্ড দেখালেই ওনাদেরকে আমরা ভিতরে প্রবেশ করতে দিই। সেটা আমরা অনেক বছর থেকে চালিয়ে যাচ্ছি, এবার আমাদের সেই ব্যবস্থা থাকবে। ওনাদের জন্য ব্যবস্থা রেখেছি। আমাদের
মণ্ডপটি কি তৈরি করেছেন?
মণ্ডপটা আমরা তৈরি করেছি আবুধাবিদের হিন্দু মন্দিরের আদলে, যেটা মোদি ওপেনিং করেছিলেন, সেই মন্দিরের আদলে মন্দির করেছি আমরা। প্যান্ডেলের ভিতরটা আমরা করেছি ক্রিস্টাল পাথর দিয়ে, যেটা কেউ কোনোদিন শিলচর অঞ্চলে কেন কোনো জায়গাতেই হয়নি। আমরা দিল্লি, তারপরে আমরা রাজস্থান, হায়দ্রাবাদ, ক্যালকাটা, চার জায়গার থেকে এইগুলা মাল সংগ্রহ করেছি, করে আমরা এই প্যান্ডেলটা করেছি।
উদ্বোধন কবে হবে?
উদ্বোধন হবে আমাদের 3 তারিখ শনিবার। 3 তারিখে আমাদের, না, 5 তারিখ শনিবারে আমাদের ওপেনিং। আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমরা আগে ওপেন করছি, আপনাদের দেখার সুযোগ।
মণ্ডপ কতদিন পর্যন্ত খোলা থাকবে?
মণ্ডপ দশমী দিন পর্যন্ত খোলা থাকবে, দশমীর পরে আমরা মণ্ডপ ভেঙে দেব।
আচ্ছা, মূর্তিটা যে